নমস্কার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার 2026। বিশেষ করে 2026-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, আমার সেই সমস্ত ভাই বোনেদের আগাম শুভেচ্ছা। তোমরা যাতে ভালো পরীক্ষায় লিখতে পারো এবং নাম্বার পাও আশা করব। ক্লাস 10 মাধ্যমিক 2026-এ ইতিহাসের সাজেশান 8 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যা আমরা তৈরি করেছি তোমাদের কাছে দিচ্ছি, তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারো যাতে আরও ভালো নাম্বার আসে। তো 8 মার্কসের যে প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ এবছরের জন্য সেগুলো হলো, 1 নম্বর, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা বিশ্লেষণ। তারপরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এই দুটোর মধ্যে আসতে পারে একটা। 3 নম্বর, বাংলার নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। 4 নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের অবদান আলোচনা করো। 5 নম্বর, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্পর্কে একটা বিবরণ। 6 নম্বর, বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা কী ছিল? 7 নম্বর, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। 8 নম্বর, ঔপনিবেশিক বাংলায় বিজ্ঞান কারিগরি শিক্ষার বিকাশ সংক্ষিপ্ত পরিচয় দাও বিকাশে। 9 নম্বর, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো। 10 নম্বর, 19 শতকে রেখায় ও লেখায় জাতীয়তাবোধের বিকাশ কিভাবে ঘটেছিল তা বিশ্লেষণ করো। 11 নম্বর, নীল বিদ্রোহ কেন হয়েছিল এর বৈশিষ্ট্য। 12 নম্বর, শিক্ষা বিস্তারে বাহ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 13 নম্বর, বাংলার নবজাগরণ বলতে কী বোঝো, এর সীমাবদ্ধতা কী ছিল? 14 নম্বর, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। 15 নম্বর, 19 শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণ দেবের ভূমিকা বিশ্লেষণ করো।
আর লাস্ট প্রশ্ন, যেটা খুব ইম্পর্টেন্ট, হচ্ছে 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। সঙ্গে রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন। এই প্রশ্নগুলো আশা করছি 8 এবং 4-এর মধ্যে কিছু কিছু এসে যাবে, 8-এর মধ্যে অবশ্যই আসবে। এগুলো তোমরা রেডি করে নাও। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং শেয়ার করে দাও আরও বন্ধুদের জানার জন্য। 4 নম্বরের এবং ম্যাপ বা অন্য বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসছি। নমস্কার।